আসসালামু আলাইকুম, নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম সিটি লেদার পক্ষ থেকে। সম্পূর্ণ চামড়ার মধ্যে একটি বেল্ট দেখানোর চেষ্টা করব। আমি ফার্স্ট টাইম যদি দেখাই, একটু সুইংটা দেখেন, ডাবল ডাবল করে দেওয়া আছে এখানে, এবং এটার যে বকলেসটা এবং খুবই স্মুথ একটি, আর যে নিজের লেদারটা দেখেন কত কালারফুল। আর এটার মধ্যে দেখেন একটি জুস একটি ডাইস করা আছে, একদম অরিজিনাল পুরো পুরো ভাব। আর লেদারটাও খুবই ব্রাউনের মধ্যে ডিপ লাইট, আরেকটা লাইট দেখে ট্যান কালার বলা হয়, সাইডে সেলাই করা আছে। এবং সম্পূর্ণ চামড়ার মধ্যে এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল একটি ডিজাইন করা আছে এখানে দেখেন। আর এটার মধ্যে কিন্তু সেম একটি কালো আছে, কালোটা হয়তো ডাইসে এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু আরও ক্লিয়ার আছে। এটার মধ্যে কালার আছে, এখানে অনেকগুলো মডেল আছে। প্লেন, প্লেনের মধ্যে সুইং করা আছে এবং মধ্যে দিয়ে স্টাইলিশটা দেখেন, বকলেসটা দেখেন, খুবই স্মুথ একটি বকলেসের কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাট কালার। আমি যদি দেখাই আরেকটি ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এটার মধ্যে শুধু এই কালার নয়, অন্য কালারের মধ্যেও এইরকম ডাইস দেওয়া আছে এবং সম্পূর্ণ চামড়ার মধ্যে কিন্তু এগুলো করা। আমাদের বকলেসের শাইনিংটা দেখেন, বকলেসটা খুবই সুন্দর। আরেকটি যদি দেখায়, এখানে কালারটা যদি দেখেন, বেল্টের কালারটা হচ্ছে লোফার এবং ব্লাউজের সাথে যদি আপনি ইম্পর্টেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর। জাস্ট আমি জাস্ট সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি এগুলো। আর বুঝতেই পারছেন সিটি লেদার পক্ষ থেকে কত সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং পাবেন ইনশাল্লাহ ঈদ কালেকশন। ধন্যবাদ।